আসসালামু আলাইকুম, আমি Sharmin Shantaa. আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে আমাদের রাঙামাটি যাওয়ার। এটা হচ্ছে সকালবেলা বাসে থেকে ভিডিও। তারপর হচ্ছে আমরা আমাদের যে রিসোর্টটা আমরা নিয়েছিলাম গ্র্যান্ড হিল তাজ, ওখানে যাওয়ার জন্যে সিএনজি করে গেলাম। সিএনজি থেকে নেমে আমাদের হচ্ছে বোটে করে যেতে হবে গ্র্যান্ড হিল তাজে। বোটে করে যাচ্ছি। এই তো চলে আসলাম বোটে করে। এটা হচ্ছে আমাদের রিসোর্ট গ্র্যান্ড হিল তাজ। রিসোর্টটা খুবই সুন্দর, খুব ছিমছাম, এবং আমরা যখন গিয়েছিলাম তখন ওখানে অনেক কম মানুষ ছিল। একটা ছুটি, আমরা মানে ঈদের ছুটিতে বা কোনো ছুটিতে যাইনি, নর্মাল উইকডেজে গিয়েছিলাম আমরা। এটা হচ্ছে আমাদের ফ্লোর থেকে ভিডিও নিচ্ছি পুরো রিসোর্টটার, একটা গ্ল্যান্স আর কি দেখা যাচ্ছে। এটার সাথেই হচ্ছে আমাদের রুমটা ছিল। এটা হচ্ছে রিসোর্টের বাইরের দিকটা, অনেক বড় ছিল, বাট হচ্ছে গোছানো কম ছিল আর কি, গোছানো ছিল না। আরেকটা ক্লিপ হচ্ছে এটা, যেটা কিনা রিসোর্টের আরেকটা সাইড। এখানে এই যে একটা দেখা যাচ্ছে, এখানে হচ্ছে আইসক্রিম, বিভিন্ন ওনাদের রিসোর্টের জিনিসপত্র ওনারা ওখানে সেল করতো। তো এই যে ছোট্ট একটা ঘর, ঘরের মধ্যে ওনাদের কাপড়, ওনাদের আদিবাসীদের কাপড় এগুলো সেল করতো আর কি। তো রিসোর্টটা আসলে মানে আমাদের শহরে যান্ত্রিক জীবন থেকে হুট করে ঘুরে আসা যায় এরকম একটা রিসোর্ট, খুবই সুন্দর, ছিমছাম। তারপর আমরা চলে গেলাম হ্যাপি আইল্যান্ডে বোটে করে। এটা হচ্ছে ওখানকার নর্মালি একটা ওয়াটার পার্ক। তো সবাই আসলে খুব মজা করছিল, আমরাও পানিতে নেমেছিলাম। আসলে পানির ক্লিপগুলো নেওয়া হয়নি। এটা হচ্ছে এটা এন্ট্রান্স। তারপর আমরা চলে গেলাম হচ্ছে সিএনজি করে ঘুরতে, পুরো এরিয়াটা ঘুরতে সিএনজি করে আমরা যাচ্ছি। এটা হচ্ছে রাস্তার একটা ক্লিপ। যাচ্ছি যা যাচ্ছি যাচ্ছি আসলে একটা সিএনজিতে ওখানে আমরা গিয়েছিলাম, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার বাচ্চা। সো আমার হাজব্যান্ড সামনে বসেছিল, তো আমরা ওভাবেই যাচ্ছিলাম। খুবই ভালো লেগেছিল আসলে ওই সব এরিয়াগুলোতে সিএনজিতে ঘুরতে খুবই ভালো লাগে, চারপাশ শুধু সবুজ আর সবুজ, খুব ভালো লেগেছিল সেদিন। সেখান থেকে আমরা হচ্ছে যাচ্ছিলাম আমাদের একটা ওখান থেকে যেখানে আমাদের যাওয়ার ইয়ে ছিল আর কি, এখন আসলে <laughs> মনে পড়ছে না কোথায় যাচ্ছিলাম, যাচ্ছিলাম কোথাও, যাচ্ছি যাচ্ছি।
ওখানে আর্মিদের একটা কিছু একটা ছিল, বেস ক্যাম্পের মতো, সেখানেও আমরা গিয়েছিলাম। সেটাও খুব সুন্দর ছিল, খুব ভালো ছিল আর কি। আর কি যে এখানে এখন আমরা যাচ্ছি, হ্যাঁ বেস ক্যাম্পটাতে এসেছিলাম আমরা। ওই যে ওখানে হচ্ছে আর্মিদের বেস ক্যাম্পের মতো, সেখানে হচ্ছে আহ সাধারণ জনগণ যেতে পারে, ওখানে কিছু ওনারা মেনটেন করে আর কি। তো ওখানে অনেক কিছু জিনিসপত্র বিক্রি করছিল, নর্মালি ক্যাপ ট্যাপ, তারপরে হচ্ছে চিপস, কলা, অনেক কিছু ছিল আর কি ওনারা বিক্রি করছিল। যারা টায়ার্ড হয়ে গিয়ে ওখান থেকে কিছু কিনে খেতে পারে। তারপর হচ্ছে আমরা চলে গেলাম আদিবাসীদের মার্কেটে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আদিবাসীদের মার্কেট। আদিবাসীদের মার্কেটে হচ্ছে আমরা ওখানকার আনারস খুবই মজা, আনারসটা আমরা খেয়েছিলাম, আনারসটা খুবই মজা লেগেছে আমার। আমি নিয়ে আসতে চেয়েছিলাম বাট নিয়ে আসিনি। এই যে এই দোকানগুলো থেকে আমরা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য কিছু জিনিস কিনেছিলাম, থ্রি পিস কিনেছিলাম তাঁতের, তারপর হচ্ছে কিছু গিফটস আইটেম কিনেছিলাম। আর এই যে আনারস দেখতে পাচ্ছেন, এই আনারসগুলো খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। আসলে গরমে ওখান তো প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড গরম, সাফোকেশন হচ্ছিল। এই গরমের মধ্যে আসলে মানে সেখানে আমাদের খুব ভালো লেগেছে। ডাব খেয়েছিলাম, ওখানে ডাব ছিল, এগুলো খুব ভালো লেগেছে। লোকাল ফুড ভালো লেগেছে। এখানে সুন্দর সুন্দর ব্যাগ ছিল, আর অনেক কিছু ছিল, কিন্তু ওরা খুব প্রাইস চায়। এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ। আমরা এর পরের দিন হচ্ছে সারাদিন নৌকা করে ঘুরেছি এবং কাপ্তাই লেকের সৌন্দর্যটা দেখেছি। রাঙামাটি বলতে অ্যাকচুয়ালি হচ্ছে কাপ্তাই লেকটাই সুন্দর, আর কিছু আমার কাছে লাগেনি। ঝুলন্ত ব্রিজটাও তো ভালো লাগেনি। এই কাপ্তাই লেকটাই হচ্ছে খুবই সুন্দর, কাপ্তাই লেকটা। আমরা এখান থেকে মেঘ করেছিল, তারপর হচ্ছে আবার রৌদ্রোজ্জ্বল হয়ে গিয়েছে। আমরা সারাদিন সেদিন বোটে ছিলাম এবং বোটে থেকে থেকেই হচ্ছে আমরা, এবং বোটের থেকে আমরা এক জায়গায় নেমেছিলাম গোসল করার জন্য, কিন্তু ওখানে আসলে নামাটা উচিত হয়নি, কারণ প্রচণ্ড লেভেলের আমাদের কাদামাটি ছিল, ঠিক আছে, কাদামাটি থাকার কারণে আমাদের খুব মানে ভোগান্তি হয়েছিল। কিন্তু তারপরও আমরা নেমেছিলাম যে লেকের পানিতে করি গোসল। তারপর আমরা চলে গেলাম বিশ্ববিখ্যাত পেড়া টিংটিংয়ে। পেড়া টিংটিং হচ্ছে এমন একটা রেস্টুরেন্ট কাপ্তাই লেকের মাঝে, কাপ্তাই ওখানে বোটে করে যেতে হয়। সেদিন সারাদিন ঘুরে টুরে আমরা হয়তো বিকেল তিনটা চারটার দিকে আমরা গিয়েছিলাম, গিয়ে দেখি এই কজন মানুষ আছে আর কি। তো যাওয়ার পরে আমরা হয়তো তিন চারটা আইটেম নিয়েছিলাম ওদের, এত টেস্টি ছিল বলার বাইরে।
এরপর চলে আসলাম আমরা শুটকির মার্কেটে, শুটকি দেখার জন্যে। আমরা যেহেতু চলে যাব, সো আমরা শুটকির মার্কেট প্লাস হচ্ছে লোকাল বাজার ছিল মনে হয় এটা। লোকাল বাজারে চলে গেলাম, ওখানে শুটকি ছিল, ওখানে আরও অদ্ভুত অদ্ভুত জিনিস ছিল যেগুলো আসলে নর্মালি আমরা খাই না, আদিবাসীদের তো তো ওরা ওইগুলো খায় আর কি। তো দেখা যাচ্ছে যে ওরা অনেক কিছু নিয়ে বসেছে। ওখানে ফ্রেশ ফ্রেশ ফুড ছিল, অনেক অনেক ভালো ভালো তাজা তাজা ফল ছিল, যেগুলো আমরা আসলে নর্মালি ঢাকাতে পাই না। কিন্তু বাজারটা ঘুরে খুব ভালো লেগেছিল। আমরা আসলে যেখানে ঘুরতে যাই, আমার আমার হাজব্যান্ড আমরা দুজনেই হচ্ছে লোকাল এরিয়াগুলো বেশি ডিসকভার করার চেষ্টা করি, যে লোকাল এরিয়াতে কি কি আছে, ওখানকার লোকালি মিশে যাওয়ার চেষ্টা করি, তাহলে ওই ভাইবটা পাওয়া যায় যে আমি যেই এরিয়াতে এসেছি। দেখেন প্রচুর আম, তখন আমের সিজন ছিল, প্রচুর আম ওখানে। এখানে শাড়ির দোকান ছিল, ড্রাগন ফ্রুট, আর প্রচুর সবজি ছিল, খুবই তাজা তাজা সবজি ছিল, ভালোই লেগেছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কি বলবো, যেদিন আমরা চলে আসি সেদিন রাতের ক্লিপ। আমাদের বাস আসার কথা ছিল দশটায়, সেই বাস আমাদের এসেছিল রাত দুইটায়। সেখান দেখতেই পাচ্ছেন।